আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরাজি থেকে পাঁচ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে একটি সিন দেওয়া আছে, তো সিনটি তোমরা ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? তো প্রথমে এর প্রশ্ন আছে, দেখো, put T for true and F for false statements in given boxes. তো সত্য বাক্যটির জন্য আমাদের টি লিখতে হবে এবং মিথ্যা বাক্যটির জন্য আমাদের এফ লিখতে হবে। তো প্রথমে আছে the crane was catching frog from lunch, এটা ভুল, তাই এখানে আমরা এফ লিখে দেবো। বিয়ের প্রশ্ন আছে the peacock lived by the side of lake, হ্যাঁ এটা সঠিক, তাই এখানে আমরা টি লিখে দেবো। এরপরে প্রশ্ন the peacock was sorry for his beauty, না এটা ভুল, তাই এখানে আমরা এফ লিখে দেবো। এরপর আছে the crane came to live by the lake, এটা টি হয়ে যাবে। এবার আছে দেখো বিয়ের প্রশ্ন fill in the blanks with words from passage, passage থেকে শব্দ নিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। তো প্রথমে কী হবে, the peacock lived in a forest হবে। এরপর the crane was catching fish for lunch. দুইয়ের প্রশ্ন আছে দেখো আন্ডারলাইন the correct answer. তো এর প্রশ্ন বলেছে the ants carried corn. বিয়ের প্রশ্ন the fish that wanted to leave the lake was the wise fish. C এর উত্তর হবে স্নো is white. তিন নম্বর প্রশ্ন আছে দেখো রাইট who am I, আমি কে সেটা লিখতে হবে। প্রথমে প্রথমে আছে I live with my friends in a hive, I store honey. তো কে আমি? I am honeybee. এরপর বিয়ের প্রশ্ন I have colourful wings, I suck nectar from flowers. তো কে? I am a butterfly. C এর প্রশ্ন I work very hard, I store food for the future. উত্তর হবে I am an ant. চার নম্বর প্রশ্ন আছে fill in the chart with words from words ending with D or E D. তো আস্ক থেকে হবে আস্কড, বিলিভ থেকে হবে বিলিভড, ক্যারি থেকে হবে ক্যারিড। পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো এ কলামের সঙ্গে বি কলাম মেলাতে বলেছে, তো ট্রি থেকে হয়ে যাবে রেন, স্নো থেকে হয়ে যাবে মাউন্টেন, ফ্যাক্টরি থেকে হয়ে যাবে কেমিক্যালস আর গার্বেজ থেকে পলিউশন।